সম্মানিত গ্রাহক, আজকে যে কাজটি দেখাচ্ছি আপনার এই কাজটি আমাদের কমপ্লিট হয়েছে খাগড়াছড়ি উপজেলা দীঘিনালা বনবিহারে। হ্যাঁ, তো দেখুন কত চমৎকার 3D ওয়ালপেপারের কাজ হয়েছে। এই ধরনের সুন্দর সুন্দর 3D ডিজাইন দিয়ে, ন্যাচারাল ডিজাইন দিয়ে আপনিও চাইলে আপনার বাড়িতে 3D ওয়ালপেপার এবং 3D ফ্লোরের কাজগুলো করাতে পারেন। দেখুন 3D floor আসলে কত চমৎকার। এটা আসলে একটি জয়েন্টলেস টাইলস বলতে পারেন। হ্যাঁ, আর এই ফ্লোর যেহেতু টাইলসের বিকল্প হিসাবে ব্যবহার হচ্ছে, এটা হুবহু টাইলস বলতে পারেন। এই টাইলসের মধ্যে কখনো জয়েন্ট হবে না। আর এই ধরনের টাইলসের জন্য আপনি পাবেন 10 বছরের কালার গ্যারান্টি। হ্যাঁ, আর এই যে ওয়ালপেপারগুলো দেখছেন উপরে লাগানো আছে দেয়ালে এবং সিলিংয়ে লাগানো আছে, এই ধরনের 3D ওয়ালপেপারগুলো আপনি 10 বছরের কালার গ্যারান্টি পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সিলিংয়ে করা হয়েছে, যেমন একদম আকাশের উপরে সূর্য আছে, তারপরে পাখি উঠছে, এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আছে। আপনার যেগুলো ভালো লাগে, যেই ডিজাইনটা ভালো লাগে, যেই সিনারি ভালো লাগে, সেই সিনারি দিয়ে আপনি আপনার মন মতো করে 3D decor করাতে পারেন আপনার ঘরের দেয়ালে, উপরের সিলিংয়ে এবং নিচের ফ্লোরে। আপনার যেভাবে ভালো লাগবে সেইভাবেই আপনি 3D ডিজাইন করাতে পারেন আমাদের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে এই ধরনের 3D ওয়ালপেপার এবং 3D ceiling এবং 3D floor টাইলসের কাজগুলো করে থাকি। যিনি চাচ্ছেন নিজের বাড়িতে এই ধরনের 3D floor tiles এবং এই ধরনের 3D ওয়ালপেপার, সিলিং পেপারের কাজগুলো অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমার সাথে কথা বলবেন। আমাদের প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ঢাকা কুড়িল বিশ্ব রোড কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশেই আমাদের শোরুম আছে, চাইলে আমাদের শোরুমে এসে এই ধরনের 3D floor টাইলসগুলো আপনি সরাসরি নিজ চোখে ধরে দেখতে পারেন, পাড়িয়ে দেখতে পারেন। তারপরে যদি আপনার কাছে ভালো লাগে, আপনার কাছে মনে হয় আপনিও এই ধরনের 3D টাইলসগুলো আপনার বাড়িতে করাবেন, অবশ্যই করাতে পারেন। আপনিও আপনার ঘরের দেয়ালগুলোকে করে ফেলতে পারেন সবচাইতে আধুনিক এবং সবচাইতে আকর্ষণীয় এবং গর্জিয়াস। আমাদের কাছে কয়েক হাজার ডিজাইন আছে, সেখান থেকে আপনার কাছে যে ডিজাইনটা ভালো লাগে, যে ডিজাইনটা পছন্দ হয়, ঠিক সেই ডিজাইন দিয়েই আপনার মন মতো করে 3D ceiling এবং 3D দেয়াল এবং 3D ফ্লোরের কাজগুলো করাতে পারেন। তো যারা কাজ অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি অর্ডার করবেন। সম্মানিত গ্রাহক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।